দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার সাদ্দাপাড়া এলাকায়। আর এখান থেকে আমরা আপনাদের শাহীওয়াল জাতের যে বাছুর গরুগুলো ভিডিও করি, আমাদের শাহীওয়াল প্রেমী আফজাল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি, কি অবস্থা আপনার?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি জি।
কটা গরু আজকে দেখাবেন আপনি?
আজকে গরু তো আছে, অনেক দেশীয় গরু আছে, কিন্তু শাহীওয়াল চারটা আর একটা বকনা বাচ্চা আছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, একটা বকনাও আছে সঙ্গে। তো সবই শাহীওয়াল না এর মধ্যে সব শাহীওয়াল?
জি জি, সাই সব শাহীওয়াল। জি, সব বকনাটা শাহীওয়ালের মধ্যে ক্রস ভাগ আছে আর কি, শাহীওয়াল।
আচ্ছা, বকনা সহ? আচ্ছা আচ্ছা, ক্রস ভাগ আছে।
জি
তো আমাদেরকে একটা একটা করে দেখান, আপনি তো শাহীওয়াল প্রেমী।
জি ভাইয়া, জি ভাইয়া,
আমরা তো আপনাকে বলি যে যেমন এই যে গরুটা দেখছি আমরা,
জি ভাইয়া, দেখেন আপনি কম্বল দেখেন, নাভি দেখেন, গরুর মুখ গুনা দেখেন, সবটি দেখেন আপনি, ওর বডি স্পেস এবং নাম্বারটা, টুমটা,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, লম্বাটা টুমটা, আচ্ছা, একবারে পিওর
টুমের নাম্বারটা আপনি দেখতে হবে। জি জি, একবার অরিজিনাল বাচ্চা ভাই। জি, কালার টালার যা আছে আপনার সব কিছু দেখেন।
অরিজিনাল বাচ্চা। আচ্ছা, কয় মাস বয়স হবে এটার?
এটা আপনার আট মাস হবে ভাইয়া।
আট মাস হবে। আচ্ছা, আট মাস। একটু পাগুলো দেখে নেই। মাত্র আট মাস বয়স।
জি ভাইয়া, এগুলো হয় তো বড় ভাইয়া, এগুলো হয় বড়।
এগুলো হয় বড় না?
এখন আমি মিথ্যা কথা বলতে পারি আপনাকে যে বারো মাস
আচ্ছা, আমাদের এটা কি দেশে, আমাদের দেশি না আমরা বাইরের বলবো, মানে ইন্ডিয়া?
না, বীজটা হলো বাইরের, গাভীটা হলো আমাদের দেশের শাহীওয়ালে।
হ্যাঁ,
জি, বীজটা দেওয়া হয়েছে, বীজ থেকে বাড়িছে।
শাহীওয়ালের গাভী থেকে বীজ দিয়ে, তার মানে একবারে দেশি শাহীওয়াল যেটাকে আমরা, বা বর্ডারি শাহীওয়াল বা ইন্ডিয়ান শাহীওয়াল সেটা না?
জি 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 জি, না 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 না, আমাদের দেশের যে শাহীওয়াল যেটা হান্ড্রেড পার্সেন্ট যে শাহীওয়ালটা, ওই হান্ড্রেড ছাড়া কিন্তু এটা বাইরে হবে না।
হ্যাঁ, আচ্ছা,
দেশি থেকে হলে এই ধরনের নাম্বারটা আসবে না, আর এই ধরনের স্পেসও আসবে না।
আর বর্ডারি হলে এত নাদুস নুদুস হতো না, শুকনা হতো, হ্যাঁ, হাড্ডি ভাঙা হতো।
না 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 না, শুকনো হয়তো, হাড্ডি ভাঙা হয়তো, দুর্বল হতো ভাই।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ,
এটা তো ধরে রাখা যায় না। দুটো রশি বাঁধছি ভাই, দুইটা রশি বাঁধছি, দেখেন না পিক পড়ে গেছে, ধরতে পারতেছি না কারণ মানে এত শক্তি।
দুইটা মানে, আচ্ছা, এত শক্তি, মাত্র আট মাস বয়স।
জি ভাই, আট মাস ভাই, বলতে পারবো যে বারো মাস, মিথ্যা কথা বলে লাভ কি ভাই?
হুম, লাভ নেই।
গরুটা নিয়ে যাবে না, দেখবে না মানুষ গরু পালে না।
হুম, আচ্ছা, পিঠের চারোটাও একবারে,
আপনি সবটি দেখাবেন, আপনি চুজ, গরুর মুখ যা আছে, পাও হাত সব কিছু দেখান ভাই।
হ্যাঁ,
স্টেট পাও দেখেন, চারটা পাও স্টেট।
স্ট্রেট,
জি, গরুর মুখ দেখেন আপনি, সব কিছু স্টেট একবার।
একবারে ছোট ছোট মুখ, কানগুলো বড়।
জি জি
আচ্ছা, গেল এটা একটা। তারপরে ওরে বাবা, এটা তো বসেন তো একটু সামনে,
জি, আর আরেকটা আছে, এটা হেভি মাল ভাইয়া।
হেভি মাল।
জি জি জি,
আচ্ছা, নাভিটা টানে নিচ্ছে, ভয় পাচ্ছে একটু।
হ্যাঁ, ভয় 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 ভয়। হ্যাঁ, গরু দেখেন, কম্বল দেখছেন?
হ্যাঁ,
কম্বলটা দেখেন, কম্বল দেখেন গরু।
এক হাত কম্বল
আমি তো আপনাকে বলছি ভাই, আমি হান্ড্রেড ছাড়া গরু কিনি না, ভালো পার্সেন্ট ছাড়া, ভালো জিনিস ছাড়া আমি কিনি না।
কেনেন না।
না,
আচ্ছা, পাগুলো একবারে খাড়া খাড়া পা।
গরু আপনি নাম্বারটা দেখেন ভাই, বিশাল গরু নাম্বারটা।
আচ্ছা, এটা কয় মাস হবে বয়স?
এটা দশ মাস ভাইয়া, দশ পার হবে আর কি, তাও কমে বললাম আর কি, বেশি বলার দরকার নেই।
এটা দশ মাস হবে। আচ্ছা, হুম
গরুর মাথা দেখেন, শিং দেখেন, সব দেখেন,
হুম দশ মাস। একটু পিছনটা দেখাই।
বডিও দেখেন, স্পেস গরু দেখেন আপনি।
হুম,
হ্যাঁ
চমৎকার বডি।
জি ভাই, গরু এই বডি না হলে তো স্বাস্থ্য হবে কোথা থেকে? আমার বডি না যদি হয় তাহলে আমি বডি কমই স্বাস্থ্য হবে, কিন্তু বডি থাকতে হবে তো গরু।
হ্যাঁ, বডি থাকতে হবে।
জি, ডবল বিটের, ডবল, ওই যা নাবিয়ে তো বলবে আপনাকে,
ডবল। আচ্ছা, এটা এদিকে যা। হ্যাঁ, আচ্ছা, কম্বলটাও সেই গলার কম্বলটা।
বললাম না ভাইয়া, বিশাল গরু একটা বললাম না, ডবল নাবি গরু।
হ্যাঁ, আচ্ছা, এটা হলো হচ্ছে আপনার দুই নাম্বার।
জি জি, দুই নম্বর
তিন নাম্বারে কি আছে? ওই একই same same category.
same same, সব সেম সেম। আমি তো গরু বললাম না, একটা থেকে একটা পাল্টাতে পারবেন আপনি,
আচ্ছা, মানে পাল্টায় নেওয়া যাবে যে এটা এটা পছন্দ হলো না এটা নিলাম, এটা পছন্দ হলো এটা, সেম সেম গরু, সেম সেম ক্যাটাগরি।
পাল্টে নেওয়া যাবে, নিয়ে নিলাম, পাল্টে নেওয়া যাবে, সেম সেম। জি, সব সেম সেম কাটাকাটি, উনিশ বিশ হবে আর কি ভাইয়া।
হ্যাঁ, উনিশ আর বিশ, এটা একটা।
এ দেখেন মুখগুলো দেখেন, মনে হচ্ছে কাজল পরে দিচ্ছি।
হ্যাঁ,
দেখেন শিং দেখেন কতটুকু, যেটুক শিং লাগে, যে মানে লাগে সেটাই।
সেটাই।
পাও দেখেন স্ট্রেট পাও, মোটা দেখেন পাও,
আচ্ছা,
ওদিক যা। হ্যাঁ,
এদিক ঘুরান। হুম, এটা কয় মাস বয়স হবে?
এটা আপনার সেম সেম দশ।
এটা দশ মাস।
জি
আচ্ছা, এটা হচ্ছে আপনার তিন নাম্বার।
জি, তিন নাম্বার,
সংগ্রহে কয়টা? চারটা।
চারটা। জি চারটা।
চারটা শাহীওয়াল বাছুর,
জি জি, দেখেন টাইগার, দেখেন দাঁড়ানো ভাবটা দেখেন না,
টাইগার। হ্যাঁ হ্যাঁ, দাঁড়ানোর ভাবটাই সেই।
ওর পাও দেখেন যে ওটা স্ট্রেট পাও, গলা ঝুল দেখেন, কম্বল দেখেন, নাভি দেখেন, মুখ গুনা দেখেন।
হ্যাঁ,
গরু তো আমি ভাই দেখি কিনি যে এটা ভবিষ্যৎটা কি হবে, ভবিষ্যৎ না হলে গরু তো কিনে লাভ নেই তো ভাইয়া।
ভবিষ্যৎটা কি হবে? আচ্ছা,
আপনি সব গরু আপনি আমার বডিগুলো স্পেসগুলো বডিগুলো দেখেন, ফিগারটা দেখেন, বডি দেখেন। গরু তো আপনার বললাম ভবিষ্যৎ না হলে গরু কিনবো না আমি।
সব ডবল বডি। হ্যাঁ, এটা কয় মাস হবে বয়স?
এটা আপনার নয় মাস হবে ভাইয়া, নয় মাস।
এটা নয় মাস, মানে আট থেকে দশ মাসের মধ্যে এই গরুগুলোর বয়স, তাই না?
জি জি,
আচ্ছা,
হ্যাঁ,
এটা একটা। তারপরে
একটা বকনা আছে আমার, ভালো পার্সেন্ট কোয়ালিটি পাইছি, এই জন্য দর্শকের জন্য নিয়ে আসলাম।
আচ্ছা বকনা,
যদি কোনো ভাই ব্রাদার চায়, শাহিওয়ালের মধ্যে কোনো মানে
এটা কি শাহীওয়াল? শাহীওয়াল ক্রসের মধ্যে ভাগ।
ফ্রিজিয়ানের মধ্যে ভাগ আছে, জীবাশ্ম সাদা।
আচ্ছা,
এই যে আপনাকে দেখাচ্ছি আমি, এই যে চান্স,
ওরে বাবা, হ্যাঁ।
মানে আপনার হলিস্টাইন ফ্রিজিয়ান আছে না, এটা আপনার বারো বারো মাস হবে।
কয়দিন কয় মাস হবে এটা?
জি, বারো মাস হবে।
বারো মাস হবে। আচ্ছা,
গরুটা আপনি নাম্বারটা দেখেন, নাভি দেখেন, পাও হাত দেখেন।
চিকচিক করতেছে একবারে।
জি,
তো এগুলোর কেমন প্রাইস রাখছেন আপনি আসলে?
প্রাইস তো ভাই আমি বলতেছি চাচ্ছি না, কারণ অনেকে আছে নিয়ে যায় বিক্রি করবে।
আচ্ছা,
তো বিক্রি করার মাধ্যমে যদি এখন আমি দাম কথা বলে যাই, যে ভাই নিয়ে যাবে উনিও তো ব্যবসা করবে।
মানে একটা দাম চাইলে ওই দামটাই তখন বলবে যে এই গরুগুলোর দাম তো এত চাইছিল, মানে আপনি সেই জিনিসটা বলতে যাচ্ছেন না।
জি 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 জি, বলতে যাচ্ছি না, কারণ উনিও তো নিয়ে ব্যবসা করবে।
আচ্ছা,
কারণ আমি যদি এখানে আমার গোমরটা পাস করে দিই তাহলে তো উনি যে ব্যবসা করতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা,
এই জন্য উনাকে মোবাইলে এটা আমার আলাপ হবে, যা ক টাকা বিক্রি করবো না করবো এটা মোবাইলে আলাপ করবো, আলোচনা সাপেক্ষে হবে আর কি।
মোবাইলে মানে আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে দাম রাখছেন।
জি জি, আমি তো ভাই সীমিত লাভে গরু বিক্রি কেনা করি, আমার তো বেশি লাভের দরকার নেই। আমার কথা হচ্ছে ভাই ব্রাদার বাঁচবে, আমি বাঁচবো।
আচ্ছা, তা আপনি বাঁচবেন।
জি
তাহলে একটা হচ্ছে বকনা ক্রস, একটা শাহীওয়াল এখানে, বা হ্যাঁ ওই তো, হ্যাঁ ক্রসের মধ্যে শাহীওয়াল।
জি, শাহিওয়াল বকনাটা শাহিওয়াল মানে কোরতের মধ্যে আর কি। জি
তারপরে এই যে এখানে একটা,
জি,
এটা একটা চমৎকার দেখতে, তারপরে এখানে একটা, এই হচ্ছে টোটাল পাঁচটা।
ভিডিও কলের মেলা আছে তো? জি ভাইয়া, মোট পাঁচটা ভাইয়া।
দাম হচ্ছে আলোচনা সাপেক্ষে।
জি, আলোচনা সাপেক্ষে হবে।
মোবাইল নাম্বারটা তাহলে বলে দেন।
Zero one seven two six three nine five double seven two.
Zero one seven two six three nine five double seven two.
জি, এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
সব।
আর গরু কিনতে হবে ভাই ভবিষ্যৎ দেখে।
আচ্ছা,
এই যে আমি এখন গরুটা কিনলাম, ভবিষ্যৎ যদি না পাই তাহলে ওই গরুটা কিনা বেকার।
বেকার,
আমি এক বছর দেখা গেলো গরুটা পালবো, এখন যদি পালার পর দেখি যে কিনছি ওই দামে আমার পাচ্ছি না।
হ্যাঁ,
কারণ কি কারণে পাচ্ছে না? কারণ উনি গরু কিনছে, উনি গরু ভবিষ্যৎটা দেখেনি।
আচ্ছা, ভবিষ্যৎটা দেখেন
গরু এখন যে বেটা কিনুক, আমি ওকে বলবো যে গরু ভবিষ্যৎটা দেখি কিনবে, ও দু টাকা মার যাবে না, লাভ হবে।
লাভ হবে।
গরু কোনো সময় ওগুলো জিনিস আপনাকে লাভ ছাড়া দিয়ে যাবে না, কিন্তু চিনে কিনতে হবে জিনিসটা।
আচ্ছা, ঠিক, চিনে কিনতে হবে। ঠিক আছে, ধন্যবাদ।
জি ভাইয়া, ওকে ভাইয়া।
তো দর্শক, আপনারা যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।